সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাসটি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা আপনাদের বিভিন্ন সমস্যাগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আপনারা অনেকেই হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন বিভিন্ন সমস্যা এবং যে অঙ্কগুলো আমি করিয়েছি ইতিপূর্বে সে অঙ্কগুলোর মধ্যে কোন অঙ্কগুলোতে হচ্ছে বুঝতে আপনাদের কোথায় কোথায় সমস্যা হয়েছে সেই ধরনের অঙ্কগুলো নিয়ে আজকে আমাদের এই লেকচারটা আমরা সাজিয়েছি। দেখেন এই অঙ্কটা একজনের প্রবলেম, তো উনি হচ্ছে বুঝতে পারেন না যে nine to the power x, nine to the power x, nine to the power x এটা থাকলে কিভাবে ক্যালকুলেশন করতে হয়। আবার যদি এরকম থাকে four to the power x plus four to the power x plus four to the power x, ক্যালকুলেশনে কিছুটা ভিন্নতা উনি হয়তো খেয়াল করেন, এই জায়গার জায়গাটাতে ওনার প্রবলেম। এবং যোগ থাকলে গুণ, বিয়োগ থাকলে ভাগ, এই যে সূচকীয় যে প্রবলেমগুলো আছে সেগুলোতে হয়তো ওনার প্রবলেম আছে। তো খেয়াল করে দেখেন আমরা যদি এই অঙ্কটা তুলি nine to the power x plus nine to the power x plus nine to the power x, এই অঙ্কটা দুইভাবে করা সম্ভব। আপনারা যদি বুঝে থাকেন মানে যোগ বিয়োগের সাহায্যে হচ্ছে এই অঙ্কটা আমি করাবো আগে, সেটা বোঝেন কিনা একটু দেখেন। তাহলে কয়টা nine to the power x আছে বলেন তো দেখি, এখানে তিনটা। তাহলে আমরা বলতে পারি three into nine to the power x, তাহলে তিনটা রয়েছে। তো এবার আসেন, সরি, তো খেয়াল করে দেখেন, তো three into nine to the power x এই যে বিষয়টা হলো এইভাবে এইভাবে তো এখন আমরা three into nine to the power এক্সকে লিখতে পারি তিনের উপরে স্কোয়ার, তার উপরে কে আছে, এক্স আছে। তো আমরা যেহেতু জানি পাওয়ার পাওয়ার গুণ হয়, তাহলে three into three to the power two x, তাহলে ইকুয়াল বলেন তো দেখি তিনের পাওয়ার কত, এক, তাহলে দুই তিনের মধ্যে একটা তিন, এক যোগ দুই এক্স, তার মানে আমরা লিখতে পারি এই জিনিসটাকে সাজিয়ে three to the power two x plus one. তাহলে বলেন তো দেখি এই গ নম্বর অপশনের সাথে সামঞ্জস্য সামঞ্জস্যপূর্ণ কিনা? অবশ্যই। কিন্তু এই অঙ্কটা হচ্ছে অনেকেই এইভাবে নাও বুঝতে পারেন। তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে এই যে nine to the power x আছে plus nine to the power x plus হচ্ছে nine to the power x, তো এই যে তিনটা nine to the power x আছে আপনারা চাইলে একটা কমন নিতে পারেন। তো কমন নিলে কি দাঁড়াবে বলেন তো দেখি, কমন নিলে দাঁড়াবে হচ্ছে one plus one plus one. খেয়াল করে দেখেন, তাহলে একটা কমন নিয়েছি আর বাকিগুলো যোগ আকারে রয়েছে। তাহলে nine to the power x into three, ঘুরে ফিরে কিন্তু একই জিনিস, দেখেন এই লাইনটাই কিন্তু আসলো, জাস্ট তিনটা এইদিকে আর নয়টা ওইদিকে, তো একই কথা। তাহলে nine to the power x মানে তিনের উপরে স্কোয়ার তার উপরে এক্স, এই যে দেখেন এই এইটার ক্যালকুলেশন এটা ইন্টু হচ্ছে তিনের পাওয়ার এক, তাহলে দুই তিনের মধ্যে একটা তিন, তাহলে উপরে পাওয়ারগুলো যোগ হচ্ছে, তাহলে টু এক্স প্লাস ওয়ান। কেন পাওয়ারগুলো যোগ হচ্ছে, কারণ কি? কারণ হচ্ছে বেস দুইটার সমান আছে, তাই আমরা গুণ থাকলে পাওয়ারগুলোকে যোগ আকারে লিখতে পারি। তো জাস্ট এভাবে। এখন আরেকটা যে অঙ্ক হচ্ছে এই যে four to the power x plus four to the power x plus four to the power x, এইটাতে ওনার কিছুটা প্রবলেম হয়।
তো কেন হয় আমি তো জানি না, তো আসেন আমি আরেকবার বোঝাই দিচ্ছি। তো four to the power x মানে হচ্ছে দুইয়ের উপরে স্কোয়ার, তার উপরে আমরা এক্স লিখতে পারি। আমি কিন্তু একটু অন্যভাবে ক্যালকুলেশন করাচ্ছি। প্লাস দুইয়ের উপরে স্কোয়ার প্লাস এক্স প্লাস দুইয়ের উপরে স্কোয়ার তার উপরে এক্স আছে, তাই না? তাহলে পাওয়ার পাওয়ার গুণ হয়, তাহলে two to the power two x plus two to the power two x plus two to the power two x, এটা করতে পারি। আচ্ছা বলেন তো, আমরা যদি two to the power two x common নেই তাহলে থাকে কি one plus one plus one, তাহলে equal two to the power two x into হচ্ছে থ্রি। দেখেন এই দুটো কিন্তু মানে বেজ দুটো কিন্তু আলাদা, সেক্ষেত্রে যেহেতু বেজ আলাদা সেক্ষেত্রে আপনারা চাইলেও কিন্তু এটাকে আর কিছু করতে পারবেন না। আবার আসেন এই অঙ্কটা যদি আমি একটু অন্যভাবে ক্যালকুলেশন করি, কয়টা four to the power x আছে বলেন তো দেখি? তিনটা, তাহলে three into four to the power x. খেয়াল করে দেখেন আদতে আমরা কিন্তু চাইলে এরপরে আর ক্যালকুলেশন নাও করতে পারি, কিন্তু যেহেতু থ্রি ইন্টু এই যে ফোর টু the পাওয়ার এক্সকে দুইয়ের উপর দুই ফোরকে লেখা যায় আর উপরে এক্স আছে, এক্সের সাথে দুই গুণ করলে দুই এক্স, আমরা চাইলে এটাও কিন্তু করে দিতে পারি। দেখেন এটা আর এটা কিন্তু সেম, যখন এরকম থাকবে তখন কিন্তু আমাদের এই আদলে কিন্তু বা এই আদলে কিন্তু অ্যান্সার লিখতে হবে। তবে এই যে এই ধরনের যে অঙ্কগুলো যখন four to the power x থাকে তখন কিন্তু চারটা থাকবে, খেয়াল রাখবেন এরকম থাকবে four to the power x plus four to the power x plus four to the power x plus four to the power x. কেন চারটা থাকবে তার কারণ কি? কারণ হচ্ছে আমরা যদি four to the power x common নেই তাহলে বলেন তো দেখি one plus one plus one plus one থাকে কিনা? অবশ্যই, তাহলে four to the power x into হচ্ছে ফোর। দেখেন চারটা এক গুণ করলে সরি যোগ করলে চার হয়, তাহলে এই যে চার আমি লিখলাম আর এই চারের পাওয়ার এক, তাহলে দুই চারের মধ্যে একটা চার, কেননা বেস সমান তাই পাওয়ারগুলো যোগ করা যায়, ওই জন্য এক্স প্লাস ওয়ান আমি লিখে ফেললাম। আচ্ছা বলেন তো ফোর মানে কত? দুইয়ের স্কোয়ার, তার উপরে এক্স প্লাস ওয়ান আছে কিনা? অবশ্যই, এই যে এক্স প্লাস ওয়ান আছে উপরে, আর এই ফোরকে তো আমি দুইয়ের স্কোয়ার বানিয়েছি, তো আমরা জানি পাওয়ার আর পাওয়ার কি হবে, গুণ হবে। তাহলে পরের লাইনে আমরা লিখব two to the power two x plus two. খেয়াল করে দেখেন এই যে টু দ্বারা এক্সকে গুণ আর টু দ্বারা ওয়ানকে গুণ, তাহলে two to the power two x plus two হচ্ছে অ্যান্সার। এবং এই অঙ্কটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু ঘুরে ফিরে এসেছিল। তো দেখলাম যখন ফোর থাকতেছে তখন চারটা ফোর থাকে, আবার যখন two to the power x থাকে তখন কিন্তু চারটা two two to the power x থাকে, আবার যখন three to the power x এর আদলে থাকে তখন কিন্তু তিনটা three to the power x থাকে। কেন থাকে? যেন আমরা হচ্ছে এই জিনিসটাকে সাজিয়ে মানে হচ্ছে একটা জিনিস তৈরি করতে পারি, এই জন্য কিন্তু নাইন থাকলে তিনটা থাকে, থ্রি থাকলে তিনটা থাকে, কিন্তু ফোর বা টু থাকলে কয়টা থাকে? চারটা থাকে। ওকে, নিঃসন্দেহে বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো যদি আপনার অঙ্কে দক্ষতা মোটামুটি লেভেলের থাকে তাহলে আপনি যদি এটা বোঝেন A plus A plus A মানে কত? থ্রি এ, খেয়াল করে দেখেন তার মানে তিনটা এ, তাহলে বলেন তো nine to the power x plus nine to the power x plus nine to the power x মানে কি? তার মানে তিনটা nine to the power x, যেহেতু এখানে হচ্ছে আপনার thirty nine to the power x হয়ে যাচ্ছে, এই জন্য আমরা একটা ইন্টু বসাই, তার মানে three into nine to the power x. আদতে তিন আর নয় এটা কিন্তু গুণ অবস্থায় রয়েছে, আবার তিন নং সাতাশ টু the power x কিন্তু করা যাবে না, এটা কিন্তু ম্যাথমেটিক্যালি রং। তার মানে আমরা কিন্তু এটাকে সরাসরি এটা থেকে এটা লিখতে পারি, ঠিক আছে? তো একইভাবে মানে এই যে লাইনটা আমি লিখলাম সেক্ষেত্রে কিন্তু একটা বা দুটো লাইন আমি মাঝখানে হাইড রাখলাম বা গ্যাপ রাখলাম। তো ওই এটা যদি সরাসরি না বুঝতে পারেন তাহলে কমনের যে বিষয়টা nine to the power x common নিয়ে one plus one plus one করে ফেলবেন, এটা নিশ্চয়ই বোঝেন। তার মানে হচ্ছে nine to the power x into three, তার থ্রিটা সামনে লিখলে three into nine to the power x, আদতে এটা আর এটা কিন্তু একই জিনিস দেখেন। তো এই জন্য আমরা যেন সরাসরি বুঝতে পারি এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। এবার আসেন পরের অঙ্কটা। তো আমি হচ্ছে পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে একটি বৃত্তের ব্যাস ছাব্বিশ সেন্টিমিটার হলে পরিধি নির্ণয় করুন। তো এটা রিসেন্ট একটা চাকরির পরীক্ষায় এসেছে, সম্ভবত রিটেন টাইপের অঙ্কের জন্য এই প্রবলেমটা ছিল এবং এটা দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে অনুষ্ঠিত একটা চাকরির পরীক্ষাতেই অঙ্কটা এসেছে। তো খেয়াল করে দেখেন, বলা হচ্ছে একটি বৃত্তের ব্যাস ছাব্বিশ সেন্টিমিটার হলে পরিধি নির্ণয় করুন। তো যেহেতু এটা বৃত্ত সম্পর্কিত, আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম। আচ্ছা বলেন তো এই বৃত্তটার সেন্টার কোনটা? এই বৃত্তটার সেন্টার হচ্ছে কিন্তু এটা, এটা হলো বৃত্তটার কেন্দ্র। বলা হচ্ছে একটি বৃত্তের ব্যাস ছাব্বিশ, তাহলে নিশ্চয়ই আপনারা ব্যাস চেনেন। আমি একটু অন্য কালার দিয়ে দেখাচ্ছি। ব্যাস হচ্ছে এই দিক থেকে এই দিকে যেটা যাচ্ছে সেটার নাম হচ্ছে ব্যাস, মনে রাখবেন। তাহলে ব্যাস কত? ব্যাসটা হচ্ছে টোয়েন্টি সিক্স সেন্টিমিটার। তাহলে বলেন তো দেখি ব্যাসার্ধ কত? তাহলে আমরা বলতে পারি ব্যাসার্ধ ইকুয়াল টু থার্টিন সেন্টিমিটার। কেন? কেননা ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। ব্যাসের ইংরেজি হচ্ছে ডায়ামিটার, আর ব্যাসার্ধের ইংরেজি হচ্ছে কত? মানে সরি, ব্যাসার্ধের ইংরেজি হচ্ছে রেডিয়াস, যেটাকে আমরা আর দ্বারা প্রকাশ করি। তার মানে আমরা বলতে পারি আর ইকুয়াল টু থার্টিন। এখন কি বের করতে বলেছে? বলেছে পরিধি নির্ণয় করুন। কেন আমরা আর এর মান বের করব শুরুতে? এর কারণ হচ্ছে আমরা জানি, লিখব যে বৃত্তের পরিধি ইকুয়াল টু পাই আর, মনে রাখতে হবে টু পাই আর। তাহলে টু ইন্টু পাই মানে কিন্তু বাইশ ভাগ সাত, মনে রাখতে হবে পাইয়ের মান মুখস্থ রাখতে হবে আপনাদের, যে বাইশ ভাগ সাত হচ্ছে কার মান? পাইয়ের মান, ইন্টু আর এর মান কত? থার্টিন। তাহলে আমরা বাইশ তেরো আর দুই গুণ করব, তাহলে কত হয়? তেরো দুগুণ ছাব্বিশ, ছাব্বিশ আর বাইশ আমরা গুণ করতেছি, তাহলে ছয় দুগুণ বারোর দুই, হাতে কত? এক, হচ্ছে দুই দুগুণ চার আর একে পাঁচ, এক ঘর ক্রস, আবার ছাব্বিশ দুগুণ কত? বাহান্ন, তাহলে দুই পাঁচ দুই সাত, তাহলে পাঁচ পাঁচশো বাহাত্তর। তাহলে এই তিনটা গুণ করে পাঁচশো বাহাত্তর হলো, তাকে কত দ্বারা ভাগ করবো? সাত দ্বারা, তাহলে পাঁচশো বাহাত্তর ভাগ হচ্ছে সাত। ভাগ করে দেখি আমরা একটু, যেহেতু রিটার্ন টাইপের অঙ্ক, তো সাত দ্বারা ভাগ করবো, এক ঘরকে তো ভাগ যায় না, তাহলে আমরা সাত আটে ছাপ্পান্ন করে দিলাম, থাকলো কত? এক, কেটে নামালাম দুই, দুই, তাহলে সাত একে কত? সাত, থাকলো কত? পাঁচ, তাহলে একাশি দশমিক, দশমিকের জন্য একটা শূন্য দিয়ে নিলাম, তাহলে সাত সাতে উনপঞ্চাশ, তাহলে সাত সাতে উনপঞ্চাশ থাকলো কত? এক, আবার দশমিকের জন্য শূন্য, আবার সাত একে সাত। ওকে, তার মানে eighty one point seven one আমরা বলতে পারি এই অঙ্কটার সঠিক উত্তর। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে করতে হচ্ছে এই অঙ্কটাকে। ওকে, আমাদের অ্যান্সারটা অ্যাপ্রোপ্রিয়েট রয়েছে। তো এটা কোথায় এসেছিল আমি একটু চেক করে জানাচ্ছি আপনাদেরকে। এই অঙ্কটা এসেছিল সিভিল সার্জনের কার্যালয়ের একটা হচ্ছে পরীক্ষায়, ঠিক আছে? আপনারা চাইলে চেক করে দেখতে পারেন, একেবারেই দুই হাজার পঁচিশে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে। তো এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা খুবই সহজ অঙ্ক, কিন্তু তারপরেও অনেকেরই হচ্ছে এই ধরনের অঙ্কগুলো বুঝতে প্রবলেম হয়। তো এখানে প্রশ্ন যিনি করেছেন ওনার প্রশ্ন ছিল যে কখন প্লাস টু এবি হয়, কখন মাইনাস টু এবি হয়, কখন প্লাস ফোর এবি বসে, কখন মাইনাস ফোর এবি বসে, আমি কিভাবে বুঝবো? ওকে, তো ওনার এই প্রশ্নটা ছিল। তো যাই হোক, আমি হচ্ছে আই বাটনে একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি, কখন প্লাস টু এবি কখন মাইনাস টু এবি হয়, আপনারা সে সেখান সেই ভিডিওটা পুরোটা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আর কোনো মানে হচ্ছে কনফিউশনই আপনাদের মধ্যে থাকবে না। ওকে, আপনারা দেখে আসেন। তো এবার আসেন এ প্লাস বি ইকুয়াল কত, অঙ্কটাতে দেওয়া আছে A plus B equal eight এবং এ বি ইকুয়াল কত দেওয়া আছে ফিফটিন। বের করতে বলেছে A square plus B square equal to কত। ওকে, তো আসেন এবারে আমরা অঙ্কটা সলিউশন করি। তো যেহেতু বলা হচ্ছে আমাদের এখানে, বলেন তো দেখি কার মান বের করতে বলা হচ্ছে A square plus B square. আমরা কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সরাসরি কোনো সূত্র জানি? কখনোই না। আমরা এটার তিনটা অনুসিদ্ধান্ত জানি। অনুসিদ্ধান্ত নাম্বার এক, A square plus B square equal আমরা জানি A plus B whole square minus two A B, এটা একটা। নাম্বার দুই, A square plus B square equal A minus B whole square plus two A B, এটা। নাম্বার তিন হচ্ছে A square plus B square equal to A plus B whole square plus A minus B whole square ভাগ হচ্ছে দুই। এই তিনটা অনুসিদ্ধান্ত আমরা জানি কার? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের। এখন বলেন তো দেখি এই যে দেওয়া আছে মান দুটো কোনটার সাথে সবচেয়ে বেশি সামঞ্জস্যপূর্ণ? দেখেন তো এইটার সাথে কিনা, এক নাম্বারটার সাথে কিনা? অবশ্যই, কারণ A plus B A plus B আছে, এ বি এ বি আছে, তবে এখানে দ্বিতীয়টার সাথে সামঞ্জস্যপূর্ণ আংশিক কেন নয়? কেননা এখানে এ মাইনাস বি আছে কিন্তু এখানে এ প্লাস বি ছিল, কিন্তু এ বি ঠিক আছে, তার মানে এটা একটু কম রেলেভেন্ট। এবার পরেরটা আসেন A plus B A minus B, তার মানে এ প্লাস বি থাকলেও এখানে তো এ মাইনাস বি দেওয়া নেই মান, তার বদলে এ বি আছে, তার মানে এটাও প্রয়োগ করতে পারবো না। তার মানে অবশ্যই এক নাম্বারটা করতে হবে প্রয়োগ। এইভাবে সূত্রগুলো সব জানা থাকলে তবেই আপনারা ডিসিশন নিতে পারবেন, ঠিক আছে? তো এবার আসেন আমি অঙ্কটা করে দিচ্ছি। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কোনটা প্রয়োগ করব? এ প্লাস বি তার উপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে টু এ বি।
তাহলে ইকুয়াল এ প্লাস বি এর মান কত? এইট, তাহলে আটের স্কোয়ার মানে চৌষট্টি, minus two A B, A B এর মান পনেরো, পনেরো দুগুণ কত? তিরিশ, তাহলে চৌষট্টি থেকে তিরিশ বাদ দিলে চৌত্রিশ, তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে থার্টি ফোর। এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এটাও কিন্তু মোটামুটি সহজ ধাঁচেরই একটা অঙ্ক এবং আমরা চাইলে এই অঙ্কটাকে সূত্র প্রয়োগ করেও করতে পারি। তবে হচ্ছে উনি জানতে চেয়েছেন যে এইভাবে করলে অঙ্কটা হবে কিনা, মানে ঐকিক নিয়মের আদলে করলে হবে কিনা। অবশ্যই হবে, ওকে, হান্ড্রেড পার্সেন্ট হবে। আপনি নিঃসন্দেহে বা নিশ্চিত থাকতে পারেন যে এইভাবে অঙ্কটা করলে হয়ে যাবে। বলেন তো দেখি, আটশো টাকার তিন বছরের সুদ একশো বিরানব্বই টাকা হলে সুদের হার নির্ণয় করুন। তাহলে সুদের হার জানতে চাচ্ছে। আচ্ছা, সুদের হার মানে কি সেটা আপনাকে প্রথমে জানতে হবে। সুদের হার মানে হচ্ছে যে একশো টাকায় সুদের মানে হচ্ছে পরিমাণ কত টাকা সেটা, অর্থাৎ একশো টাকায় এক বছরে কত টাকা সুদ পাওয়া যাবে সেটার নামই হচ্ছে সুদের হার। এটা জানতে হবে, তবে আপনি ঐকিক নিয়মের সাহায্যে এই অঙ্কটা করতে পারবেন। তো যেহেতু বলা হচ্ছে আটশো টাকার তিন বছরের সুদ একশো বিরানব্বই টাকা, তার মানে এটা কিন্তু সুদ, আর সুদের হার জানতে চাচ্ছে, তার মানে সুদটাকে আমাদের ডানে রাখতে হবে, এটা আমাদের নিয়ম ঐকিক নিয়মের অঙ্ক করার। যেটা বের করতে বলে, মানে যেহেতু সুদ এবং সুদের হার দুইটা কাছাকাছি জিনিস, এই জন্য যেহেতু প্রথম লাইনে আমাদের সুদ আছে তাই সুদটাকে আমরা ডান দিকে রাখবো। আটশো টাকার তিন বছরের সুদ একশো বিরানব্বই টাকা, তাহলে এক টাকার এক বছরের সুদ কি হবে? নিঃসন্দেহে কম হবে, কম মানেই ভাগ, ভাগ মানে একশো বিরানব্বই উপরে আর আটশো আর তিন নিচে চলে এসেছে। এবার একশো টাকা যদি হয় তাহলে বেশি হবে সুদটা, ওই জন্য একশো উপরে চলে যাবে। তার মানে খেয়াল করে দেখেন এক বছরের মুনাফা তাহলে এক, এক বছর যেহেতু উপরেও এক নিচেও এক, তার মানে এই এক মূল্যহীন, অর্থাৎ এক উপরে বসলে নিচে বসলে কোনো কিছু যায় আসে না। এবার আমরা কাটাকাটি করব, শূন্য শূন্য ক্রস শূন্য শূন্য ক্রস, তাহলে আট দ্বারা বা তিন দ্বারা নয় দুই বারো, নয় একে দশ আর দুই বারো, তার মানে তিন দ্বারা এটাকে কাটাকাটি যায়, তাহলে তিন ছয় আঠারো থাকলো এক বারো, তাহলে কত হচ্ছে তিন চারে বারো, তাহলে আট আটে চৌষট্টি, তার মানে কত শতাংশ? আট শতাংশ। তো এইভাবে আমরা ঐকিক নিয়ম প্রয়োগ করে কিন্তু এই অঙ্কটা করে ফেলতে পারি। আবার দেখেন আমি গতানুগতিকভাবে এই অঙ্ক কিভাবে করি সেটা একটু দেখাচ্ছি। সেটা হলো, তাহলে আমরা এই ধরনের অঙ্ক জানি যে এটা হলো সরল সুদের অঙ্ক। কোন সুদ? সরল সুদ। যেহেতু চক্রবৃদ্ধি কথা কোথাও লেখা নেই, তাহলে আমরা কি লিখবো? আমরা লিখবো দেওয়া আছে, কি দেওয়া আছে বলেন তো? আটশো টাকার, তার মানে প্রিন্সিপাল আছে এইট হান্ড্রেড, তিন বছর, তার মানে এন এর মান আছে থ্রি ইয়ার্স, সুদ একশো বিরানব্বই, তার মানে আই এর মান হচ্ছে হান্ড্রেড নাইনটি টু, সুদের হার নির্ণয় করুন, তার মানে আর ইকুয়াল টু what. তাহলে আমরা কি সূত্র প্রয়োগ করি? লিখে আমরা জানি, কি জানি? I equal to P R N, এটা। তাহলে আই এর মান কত? একশো বিরানব্বই ইকুয়াল পি এর মান কত? এইট হান্ড্রেড ইন্টু আর এর মান কত? আর এর মান বের করতে হবে, ওই জন্য আর ভাগ একশো, ইন্টু, মনে রাখবেন যেখানে আর তার নিচে সবসময় একশো হয়, ইন্টু এন এর মান কত, এই যে এন, এন এর মান হচ্ছে থ্রি। ওকে, আমি একটু নিচে বসাচ্ছি, তাহলে আপনারা শূন্য শূন্য ক্রস করে দিবেন, তাহলে তিন আটে কত চব্বিশ, অর্থাৎ আমরা লিখবো এইভাবে eight into R into three equal হচ্ছে হান্ড্রেড অ্যান্ড নাইনটি টু। তাহলে আর ইকুয়াল কী হবে, একশো বিরানব্বই নিচে চলে যাবে আট আর তিন, তাহলে খেয়াল করে দেখেন কাটাকাটি করলে চৌষট্টি, আট আটে চৌষট্টি, তার মানে আর এর মান কত এইট, তাহলে এইট পার্সেন্ট আমাদের সঠিক উত্তর। এইভাবে আমরা চাইলে সূত্র দিয়েও কিন্তু করে ফেলতে পারি। তো রিটেন টাইপের যেহেতু অঙ্ক, আপনি চাইলে এভাবেও করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রোপ্রিয়েট। আর যদি এভাবে করেন যেভাবে এখানে দেখানো হয়েছে, এভাবেও কিন্তু অঙ্কটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রোপ্রিয়েট। আসলে দুইভাবেই রিটেনে করা যাবে, দুইভাবেই প্রিলিমিনারি পরীক্ষায়ও করা যাবে। তো প্রিলি পরীক্ষায় তো এইটা আপনাকে করে দিতে হবে না, তাই না? জাস্ট এমসিকিউ আপনাকে ভরাট করতে হবে, তো সেখানে তো আর বোঝা যাবে না যে আপনি কিভাবে করেছেন, শর্টকাট ইউজ করেছেন কিনা, উত্তর হলেই হয়ে গেল। কিন্তু রিটেনে আপনাকে কিন্তু ডিটেলস করে দিতে হবে। এবার আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটা আমি কিন্তু অনেকবার আপনাদেরকে করে দিয়েছি, তারপরেও মানে সমস্যা থেকেই যায় এই ধরনের অঙ্কে। ওকে, আপনারা হচ্ছে দুই তিনজন আমাকে জানিয়েছেন যে এই ধরনের অঙ্ক মানে হচ্ছে মানে ঠিক প্রশ্নমতের যে জায়গাটা রয়েছে সেই জায়গায় আপনাদের প্রবলেম হচ্ছে। তো যারা বিগিনার লেভেলে রয়েছেন, মোটামুটি অঙ্ক অল্প কিছুদিন ধরে করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রবলেমগুলো বেশি হয়। তো আমি আরেকবার বুঝাই দিচ্ছি, দেখেন একটু ভালো করে। বলা হচ্ছে একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম, তাহলে আমরা ডিটেলস মেথডে অঙ্কটা করব। তাহলে দেওয়া আছে যে মোট ওজন সোনার সোনার গহনার মোট ওজন কত গ্রাম, ষোলো গ্রাম। ওকে, আমরা লিখলাম। আচ্ছা, আমরা বাংলা দিয়ে লিখি ষোলো গ্রাম। এবার আসেন তাহলে সোনা আর তামার অনুপাত কত দেওয়া আছে, তাহলে আমরা লিখব দেওয়া আছে সোনা অনুপাত তামা। আচ্ছা বলেন তো সোনা আর তামা কত দেওয়া আছে? সোনা আর তামা কিন্তু এখানে দেওয়া আছে তিন অনুপাত এক। খেয়াল করে দেখেন ভালো করে, এই যে তিন অনুপাত এক দেওয়া আছে। এখন এই যে দাড়ি কিন্তু এ পর্যন্ত কিন্তু হচ্ছে দাড়ি দিয়েছে, অর্থাৎ এখানে একটা দাড়ি রয়েছে, এখানে একটা দাড়ি রয়েছে, আমরা এ পর্যন্ত আসলাম। আর প্রশ্নটা কি, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাতটা চার অনুপাত এক হবে? তো এটাতে আমরা পরে আসি, আপাতত এখানকার ক্যালকুলেশন একটু বুঝে নেই। তো আমরা এখান থেকে অঙ্কটা করব কি, যে এই ষোলো গ্রামের মধ্যে ঠিক কতটুকু সোনা আছে কতটুকু তামা আছে এটা আমরা বের করতে চাই। তো এটা বের করার ওয়ে হচ্ছে যে অনুপাতের যোগফল করতে হবে আমাদেরকে। আমরা কি লিখব, অনুপাতের যোগফল। অনুপাতের যোগফল তিন আর এক যোগ করলে কত হয়, তিন আর একে চার। এখন আমরা লিখব সুতরাং সোনার পরিমাণ বা সোনা আছে, ওকে, সোনার পরিমাণ, তাহলে সোনার পরিমাণ হবে ষোলো এর নিচে চার তার উপরে তিন। দেখেন এই ষোলো প্রথমে মোট যেটা এর চারের তিন, অর্থাৎ চার কত অনুপাতের যোগফল আর সোনা কত তিন, তাহলে চার চারে ষোলো, তিন চারে বারো, তার মানে বারো গ্রাম সোনা আছে এখানে। আবার তামার পরিমাণ এখানে লিখবেন যে আবার, আবার কি তামার পরিমাণ কতটুকু, তাহলে লিখবেন ষোলো এর নিচে চার, তামা কতটুকু এক, উপরে এক, তাহলে কাটাকাটি চার চারে ষোলো, চার একে কত চার, তার মানে চার গ্রাম তামা আছে। খেয়াল করে দেখেন বারো আর চার ষোলো গ্রাম কিন্তু হয়ে গিয়েছে।
ওকে, নিঃসন্দেহে বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আমি ক্যালকুলেশনগুলো করছি। ওকে, আমি একটু প্রথম দিকে দুই এক লাইন মুছে দিচ্ছি, মুছে দিয়ে আপনাদের ওই গ্যাপে গ্যাপে অঙ্ক করাচ্ছি। তো খেয়াল করে দেখেন এবার আমরা কি বের করব। এবার আমরা পেলাম কি, টোটাল সোনা আছে এই ষোলো গ্রামের মধ্যে বারো গ্রাম, আর এই তিন অনুপাত হচ্ছে এক যেহেতু তামা আছে চার গ্রাম, তার মানে আমরা অঙ্কটা থেকে এটা কিন্তু কেটে দিলাম, এই কাজটুকু শেষ। এবার আমরা লিখব প্রশ্ন মতে। এবার এখান থেকে শুরু হবে লাইনটা। প্রশ্ন মতে কি হবে বলেন তো দেখি। প্রশ্ন মতে হবে কি পরিমাণ সোনা মেশালে। আচ্ছা বলেন তো নতুন অনুপাতটা কত, সোনা আর তামা বারো অনুপাত চার কিনা? অবশ্যই অবশ্যই বারো অনুপাত চার। আচ্ছা এই অনুপাত যেটা, অনুপাত মানে কিন্তু ভগ্নাংশ, তার মানে উপরে বারো তার নিচে চার আমরা লিখতে পারি। দেখেন সোনা প্রথমে, তারপরে কিন্তু তামা, অর্থাৎ উপরে বারো তার নিচে হচ্ছে চার। কেন? কেননা সোনা অনুপাত তামা। আমরা চাইলে এই লাইনটাকে কিন্তু বারো অনুপাত চার এভাবেও লিখতে পারতাম। তার মানে এটা হলো লব, এটা হলো হর, অনুপাত মানেই ভগ্নাংশ, মনে রাখবেন। তো এবার আসেন কি মেশাতে বলেছে, এই এতে কি পরিমাণ, এতে বলতে কার মধ্যে বলেন তো দেখি, এই বারো এবং চারের সাথে কি পরিমাণ সোনা, তাহলে সোনা উপরেরটা বারো, তাহলে আমরা ধরে নিলাম যে এখানে আমাদের কি পরিমাণে, সরি আমাদের কি পরিমাণে সোনা মেশাতে বলেছে বলেন তো দেখি। আমাদের এখানে কিন্তু সোনা মেশাতে বলেছে, আমরা লিখব প্লাস এক্স পরিমাণ সোনা মেশালে কি হবে, অনুপাত চার অনুপাত এক হবে। তো চার অনুপাত এক মানে উপরে চার তার নিচে এক, এই যে হয়ে গেল। তাহলে খেয়াল করে দেখেন বা চার চারে ষোলো, আর এটা দ্বারা এটাকে গুণ করলে যা আছে তাই, তার মানে বারো যোগ এক্স ইকুয়াল চার চারে ষোলো। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত, ষোলো থেকে বারো বাদ দিলে কত হবে বলেন তো দেখি, চার। তার মানে চার গ্রাম হচ্ছে সঠিক উত্তর। খুবই সহজ অঙ্ক, তবে অনেকেই বুঝতে পারেন না আপনারা এই যে প্রশ্ন মতে বিল্ড আপ এই জায়গাটাতে। তো এইটা আর একটু অন্যভাবেও আমি করে দিই যেভাবে আমরা পেয়েছিলাম। তাহলে আমরা পেয়েছি ষোলো আর চার, কি সোনা আর তামা। বলেছে এতে কি পরিমাণ সোনা মেশালে, তাহলে আমি যেহেতু দুঃখিত, এটা কি হবে আমাদের বলেন তো দেখি, আমাদের কিন্তু এটা বারো, তাই না, এটা হলো বারো। তাহলে বলা হচ্ছে এটা হলো অনুপাত, বলছে এতে কি পরিমাণ সোনা মেশালে, তার মানে বারোর সাথে এক্স পরিমাণ সোনা মেশালে অনুপাত কত হবে, চার অনুপাত এক। আমরা কিন্তু চাইলে এভাবেও প্রশ্ন মতে বিল্ড আপ করতে পারি। তো পরের লাইনটা কি হবে, উপরে বারো যোগ এক্স তার নিচে চার ইকুয়াল উপরে চার তার নিচে এক, এই একই কথা, আবার এক্স এর ভ্যালু চার চলে আসবে, ঠিক আছে। তো এইভাবেও আপনারা চাইলে করে ফেলতে পারেন। এবার আমি পরেরটাতে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটাকে একজন প্রবলেম বলেছেন আমাকে, উনি বুঝতে পারেন না যে দুই এবং বত্রিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি। উনি ওনার বক্তব্য হচ্ছে যে যেহেতু দুই এবং বত্রিশ এর মধ্যে মৌলিক সংখ্যা, তার মানে মৌলিক সংখ্যা তো দুই থেকে শুরু, তাহলে দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ তেইশ উনত্রিশ, ওকে হচ্ছে একত্রিশ সাঁইত্রিশ, এই হচ্ছে মৌলিক সংখ্যাগুলো। তো যেহেতু বত্রিশ পর্যন্ত বলেছে, তো ওনার বক্তব্য হচ্ছে তাহলে তো একত্রিশ হয়েই স্টপ। তাহলে কয়টা হলো মৌলিক সংখ্যা এখানে?
এখানে কিন্তু নিচের লাইন দেখা যাচ্ছে না, তো আমি এটাকে কেটে দিচ্ছি। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা। তাহলে ওনার বক্তব্যে এখানে উত্তর হওয়া উচিত এগারোটি, কিন্তু হচ্ছে সঠিক উত্তর আসলে দশটি। কেন? মনে রাখবেন এই ধরনের প্রশ্ন কিন্তু কনফিউশন প্রশ্ন। ওকে, কনফিউশন প্রশ্ন। কেন কনফিউশন প্রশ্ন এগুলো? এর কারণ কি? কারণ হচ্ছে যে খেয়াল করবেন, এই যে মধ্যে মানে কি, আমি যদি বলি যে ধরেন ক্লাস রোল এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমি যদি বলি মানে একটা বেঞ্চে ধরেন সাতজন বসেছে, আমি যদি বলি এক রোল এবং সাত রোল, এই রোল দুটোর মধ্যে যারা আছো তারা দাঁড়াও, মানে ছাত্রছাত্রীদের বলছি আমি ছোট ক্লাসের, যে এক রোল এবং সাত রোলের মাঝামাঝি যে সকল শিক্ষার্থী আছো তারা দাঁড়াও, এক আর সাত কিন্তু দাঁড়াবে না, যেহেতু মাঝামাঝি বলেছি, তার মানে দুই তিন পাঁচ চার পাঁচ ছয় এরা কিন্তু দাঁড়াবে, এরা কিন্তু দাঁড়াবে না। এখন আমি যদি বলি যে এক থেকে সাত পর্যন্ত যারা আছো সবাই দাঁড়াও, আমি কিন্তু এবার বলেছি পর্যন্ত, ওকে, তাহলে কিন্তু সবাই দাঁড়াবে, সাতজনই দাঁড়াবে। ব্যাপারটা হচ্ছে এখানে, এখানে যেহেতু বলেছে মধ্যে, মধ্যে মানে কি, তাহলে দুই বাদ বত্রিশ বাদ, বাদ দিয়ে মাঝখানে যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলোকে গুনলে দশটা হবে। নিঃসন্দেহে বিষয়টা বুঝতে পেরেছেন। তবে মধ্যে না লিখে যদি বলতো দুই এবং বত্রিশ, দুই থেকে বত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তখন উত্তর হতো কিন্তু এগারোটি, মানে জয়টা হিসেব করলে হবে দুই সহ বত্রিশ সহ, যেহেতু বত্রিশ মৌলিক সংখ্যা নয় তাই বত্রিশ তো বাদ যাচ্ছে, তাই না? এখন যদি বলতো যে দুই হতে একত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা, তার মানে দুইও বাদ, সরি দুইকেও ইনক্লুড একত্রিশকেও ইনক্লুড। কিন্তু যদি বলতো মধ্যে বা মধ্যবর্তী কয়টা মৌলিক সংখ্যা আছে, তার মানে তখন কিন্তু দুই একত্রিশ বাদ দিয়ে যেটা হতো সেটা। নিঃসন্দেহে বুঝতে পেরেছেন যে ভাষাগত যে ব্যাপারটা, এটার কারণেই কিন্তু অঙ্কটা আপনার কাছে প্রবলেম মনে হয়েছে। তবে আমি আবারও বলছি, বেশ কিছু বইতে এই প্রবলেমটার নানা ধরনের ব্যাখ্যা দেওয়া রয়েছে, তবে আপনি নিজেই মাথা খাটাবেন যে আসলে আমি যেটা বললাম সেটার সাথে হচ্ছে সেটা আপনি হচ্ছে মেনে নিতে পারছেন কিনা। যদি মেনে নিতে না পারেন তাহলে এ সংক্রান্ত আরও আপনি গুগলে সার্চ করেন, ইউটিউব, ফেসবুকে আপনি ভিডিও দেখেন, কারা কি বলছে সেটা শোনেন, তারপরে আপনি নিজে নিজে একটা হচ্ছে ডিসিশন পেয়ে যাবেন। ওকে, তো মাথায় রাখবেন বিষয়গুলো। তো এরপর যে বলি যে যারা আমার কাছে পেইড ব্যাচে আপনারা পড়তে চান, খুবই রিসেন্টলি আমি একটা ম্যাথ কোর্স লঞ্চ করছি, তো যারা জয়েন করতে চান অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বিশেষত NTRCA এবং প্রাইমারি এই দুই ধরনের চাকরি প্রত্যাশীদের জন্য এই এই ব্যাচগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। গণিত একেবারে এ টু জেড আপনারা শিখতে পারবেন। NTRCA বলতে আমি বোঝাচ্ছি হচ্ছে nibondhon, স্কুল, স্কুল টু এবং কলেজ যারা আপনারা দিবেন সামনে, হ্যাঁ, তাদের তাদেরকে বোঝাচ্ছি। আর প্রাইমারি এ সহ এটিইও যারা পরীক্ষা দিচ্ছেন তারা। আবার প্রিলিমিনারি বেস যে যে পরীক্ষাগুলো রয়েছে সব ধরনের পরীক্ষাগুলোর জন্যই কিন্তু প্রযোজ্য। তবে আমরা করি কি, প্রথমে ডিটেলস মেথড শেখাই, দেন শর্টকাট মেথড শেখাই। চাইলে আপনারা আমার এই কোর্সে জয়েন করতে পারেন। ওকে, যারা রিটেন শিখতে চান তারাও, যারা এমসিকিউ শিখতে চান তারাও জয়েন করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের ক্লাসটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।